আসসালামু আলাইকুম এভরিওয়ান, ন্যাশনাল ট্রেড NTC-তে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওটিতে এমএস তারের ব্যবহার বিধি সম্পর্কে ডিটেলস জানাবো। এমএস তার যেসব কাজে ব্যবহার করা হয় সেগুলো হচ্ছে নির্মাণ শিল্পে, প্যাকেজিং শিল্পে, কৃষিজাত শিল্পে, এছাড়া ঘরোয়া ব্যবহার, বৈদ্যুতিক এবং টেলিকমিউনিকেশনের ক্ষেত্রে। নির্মাণ শিল্পে ব্যবহৃত হয় বাইন্ডিং তার। বাইন্ডিং তার রেইনফোর্স বা রডগুলোকে একসাথে বাধাই করানোর জন্য ব্যবহার করা হয়। এছাড়া মেশ নেটিং দেয়াল, ফ্লোরিং এবং সিলিং এ কাঠামো তৈরিতে ব্যবহার করা হয়। প্যাকেজিং শিল্পে বক্স বা কার্টুন বাঁধা, বিভিন্ন ভারী পণ্য যেমন ইট, সিমেন্ট ও মেশিনারিতে সঠিকভাবে বাধাই করানোর জন্য ব্যবহার করা হয়। বেলিং তার কাগজ, প্লাস্টিক বা স্ক্র্যাপ বাঁধার জন্য ব্যবহৃত হয়। কৃষিকাজে বেড়া তৈরিতে এবং খাঁচা তৈরিতে ব্যবহৃত হয়। শিল্প ও উৎপাদনের ক্ষেত্রে গ্রিল, গেট ও জানালার সুরক্ষার ক্ষেত্রে ব্যবহৃত হয়। ক্রেন, লিফট ও ভারী মালামালের জন্য তোলার জন্য ব্যবহৃত হয়। এছাড়া অন্যান্য শিল্পে ব্যবহৃত হয়, যেমন শিল্প কারখানার বাধাই কাজে, মাছ ধরার জাল তৈরিতে। এমএস তারের কিছু বিশেষ বৈশিষ্ট্য রয়েছে, যেমন সস্তা এবং সহজলভ্য। এছাড়া এমএস তার হচ্ছে জিঙ্ক কোটেড, যা মরিচা প্রতিরোধী। আপনাদের সুবিধার্থে আমরা এমএস তারের আমাদের ঢাকার ভিতরে স্টোরেজটা দেখিয়ে দিচ্ছি। যারা সহজলভ্যে এমএস তার অর্ডার করতে চাচ্ছেন, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ।